ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জমজম থ্রি পিসের কালেকশন। জমজমের সবচেয়ে ভালোটা আজকে দেখাবো আপনাদেরকে। আর আপনাদের জন্য প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস। এই গরমের মধ্যে গরম গরম একটা অফার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। আমি একটা করে খুলে দেখাচ্ছি, সবগুলোই খুলে দেখাবো আপনাদেরকে। তো ঝটপট অর্ডার করার জন্য শুরুতে আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নাম্বার দোকানে চলে আসবেন। ওয়াও, কি সুন্দর দেখেন, একদম নতুন আসছে, পেস্ট কালার মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা দেখেন, অনেক অনেক চমৎকার। এটা নিচের দিকে আসবে ডিজাইনটা। হ্যাঁ, আর এত সফট কাপড়, হ্যাঁ সুইস কাপড়, পরে খুবই আরাম পাবেন। এই গরমে আসলে জমজম সুইস পরে খুবই আরাম হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাত আসবে। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো আপুদের কিন্তু আপনারা পরতে পারবেন বানিয়ে। হিউজ কাপড় আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা খুবই ভালো। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা হবে দেখেন। ওয়াও, এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। প্রাইস থাকবে আপনাদের জন্য একদম ধামাকা একটা গরম অফার। তো এটা হচ্ছে শেটের মধ্যে হবে, দেখেন কত চমৎকার। এটা হচ্ছে উপরে থাকবে ডিজাইনটা, এটা হচ্ছে নিচের দিকে আসবে, যেমন কালার তেমন ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্ট। ওয়াও, কি নাইস, দেখেন কত সুন্দর কালার ডিজাইন। প্রাইস আপনাদের জন্য একদম গরম অফারে দিয়ে দিব মাত্র 780 টাকা। হ্যাঁ, মাত্র 780 টাকায় আপনারা পেয়ে যাবেন জমজম সুইস থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে উন্নাটা, উন্নাগুলো হবে নামাজি উন্না, বিশাল বড়। এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু কিনতে গেলে খুচরা আপনাদের নিতে হবে 1100 1150 দিয়ে। আমরা দিচ্ছি আপনাদেরকে একদম গরম অফার, মাত্র 780 টাকা, মাত্র 780 টাকায় দিয়ে দিচ্ছি। অফ হোয়াইট কালার মধ্যে আসবে, ডিজাইনটা খুবই চমৎকার এবং সুপার কালার। এই গরমে কিন্তু এই কালারটা দেখলে কিন্তু শান্তি লাগবে, এত সুন্দর একটা কালার। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর হিউজ পরিমাণে কাপড় আছে, যে কোনো আপুর বডিতে কিন্তু পরতে পারবেন, অসুবিধা হবে না। হিউজ কাপড় আছে। এটা হচ্ছে হাতা, হ্যাঁ অনেক কাপড় আছে, যেভাবে খুশি আপনারা বানাবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। এত সুপার একটা কালার দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, বিশাল বড় দোপাট্টা হবে। প্রাইস বললো মাত্র 780 টাকা। হ্যাঁ, এই গরমের গরম অফার, মাত্র 780 টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে হবে, মাল্টি কালার প্রিন্ট করা আছে, এত সুন্দর। এটা যখন আপনারা বানিয়ে পরবেন না, চমৎকার লাগবে। এটা হচ্ছে উপরে থাকবে ডিজাইনটা, এটা নিচের সাইডটা থাকবে। এটা হচ্ছে back part. Wow, back part অনেক সুন্দর এবং গর্জিয়াস প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। মাত্র 780 টাকায়, হ্যাঁ মাত্র 780 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার এক কালার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে।
বিশাল বড় দোপাট্টা হবে। তো এটা হচ্ছে রানী কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। চমৎকার একটা প্রিন্ট। এই যে এটা হচ্ছে হাতা। প্রাইস দিচ্ছে মাত্র 780 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে হবে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ব্যাক পার্টটা দেখা যায়, front part blue, back part হচ্ছে রানী কালার। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। খুবই নাইস একটা কালেকশন। আর ওড়নাটাও কন্ট্রাস্ট হবে, চমৎকার একটা ডিজাইন এটা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। এই কালারটাও কিন্তু চমৎকার, দেখেন ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন, অনেকগুলো কালার রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণটাই ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা আসবে। খুবই নাইস একটা কালার এবং ডিজাইন, দেখেন মন ভরা যাবে এত চমৎকার এই কালারগুলো। তো এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালার, এটা হচ্ছে দোপাট্টাটা। অনেক বড় ওড়না দেখেন, বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস দিচ্ছে মাত্র 780 টাকা। এই গরমের গরম অফার, মাত্র 780 টাকা, কেউ মিস করবেন না। মাশাআল্লাহ কি সুন্দর ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে উপরে থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা হালকা একটা ফিরোজা কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে। এটা হচ্ছে কালোর মধ্যে হবে। যাদের কালো পছন্দ এই জামাটা দেখে আসলে চোখ ফিরাতে পারবে না, এত সুন্দর ডিজাইনটা দেখেন। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে মাত্র 780 টাকা। যার যে কালার ডিজাইন পছন্দ নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 780 টাকা। এই যে দেখেন দোপাট্টাটা। তো ভিউয়ার্স আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।